আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আল মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছে নারকেল কিন্তু চলে আসছে, যা গাছের কাঠ হয়েছে দেড় থেকে দু ফিট তিন ফিট। এই যে দেখেন একদম নারকেল চলে আসছে, ছড়ি চলে আসছে। শুধু এক পাশেই না, আপনার চতুর সাইডে দেখাই, এই যে এই পাশেও আপনার চলে আসছে।
দেখাও
সম্মানিত দর্শক, আমরা জাত নির্ধারণ করে এই গাছগুলি কিন্তু সরবরাহ করতেছি সারা বাংলাদেশে। আমরা দেশ বিদেশ থেকে আমাদের কাছে এই গাছগুলির অর্ডার করতে পারবেন। এই যে দেখেন নারকেলের কিন্তু গুটি অলরেডি হয়ে গেছে, এগুলো আপনার কনসেপ্ট পড়ে গেছে, এগুলো আর সমস্যা নাই, এগুলো আর ঝরে পড়ে যাবে এরকম চিন্তা ভাবনা নেই।
ওরে দেখাও, ওই যে।
সম্মানিত দর্শক, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা এই গাছগুলো কিন্তু বিক্রি করতেছি অনলাইনের মাধ্যমে। কেরালা পাবেন, মালয়েশিয়ান পাবেন, শ্রীলঙ্কান পাবেন, ভিয়েতনামি খাটো জাতের নারকেল চারা পাবেন। সম্মানিত দর্শক, সিয়াম গ্রিন, সিয়াম ব্লু দুইটি জাতি কিন্তু ভিয়েতনামি আমাদের থেকে ক্রয় করতে পারবেন। এই যে দেখেন এই গাছটিতেও কিন্তু ছড়ি চলে আসছে। আপনারা হয়তো ভাববেন যে ভাই এই গাছগুলো আপনার কয় ফিট কাট হয়েছে। এই যে দেখেন আপনাদের একদম মাটি থেকে আমি ওপর অব্দি পর্যন্ত দেখাচ্ছি, এগুলো যে খাটো জাত তার প্রমাণ দেখেন। এই যে দেখেন একদম প্রিমিয়াম মানের গাছ, প্রিমিয়াম মানের চারা গাছ এগুলি। এই গাছগুলিও আমাদের থেকে নিতে পারবেন। বলবেন যে ভাই এই গাছগুলো নিলে বাঁচবে কিনা, এগুলো বড় প্যাকেটের মধ্যে দেওয়া আছে মাটির নিচে, যা আমরা প্রতি বছরই জায়গায় স্থানান্তর করি, এক জায়গা থেকে অন্য জায়গায় রোপণ করে থাকি। তাতে করে আপনার শেকড় কম হয়, গাছগুলোর আপনার বয়স হয়ে যায়, অতি দ্রুত কিন্তু ফলন চলে আসে। আমরা দেখতে পারবেন যে এগুলো গাছের এক থেকে দেড় ফিট করে কাঠ হয়েছে। ভিয়েতনামি খাটো জাতের, মালয়েশিয়ান, শ্রীলঙ্কান এবং আপনার মালে ভিয়েতনামের যে দুইটা জাত আছে সিয়াম গ্রিন, সিয়াম ব্লু, দুইটি জাতে পাবেন। ইন্ডিয়ান কেরালা নারকেল চারা পাবেন, যেগুলো গাছে আপনারা দুই এক বছরের মধ্যে ফল নিতে চাচ্ছেন বা এক বছর ছয় মাসের মধ্যে ফল নিতে চাচ্ছেন, এই রকম গাছও আমাদের থেকে নিতে পারবেন। এই এই গাছগুলোর আপনি ছোট চারাও নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে। আমরা কথায় না কাজে বিশ্বাসী। আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনারা আসেন আমাদের নার্সারিতে, আমাদের নার্সারি ভিজিট করে যান। আসলে আমরা কথা কাজে মিল রাখি কিনা, আমরা প্রতারক কিনা, এগুলো যাচাই করে যান। গাছ নিতেই হবে এমন কিছু না, আপনারা সফর করেন। সম্মানিত দর্শক, প্রবাস থেকে যারা দেখছেন, প্রবাসী ভাইয়ারা, আপনারা কিন্তু অনেক গাছ ক্রয় করতেছেন, অনেক বিগ বাজেটের গাছগুলো আপনারা ক্রয় করে থাকেন। এই যে দেখেন এই গাছগুলোতে সর্বোচ্চ হলে এক বছর, এর মধ্যেই কিন্তু ফল চলে আসবে, কারণ এর কাঠ অলরেডি দেড় থেকে দুই ফিট হয়ে গেছে। আমরা তিন ফিট সাড়ে তিন ফিট কাঠ হয়ে গেলে নারকেল গাছে সাধারণত এই খাটো জাতের যেগুলো জাত আছে এগুলোতে ফল চলে আসে। সম্মানিত দর্শক, কোথাও প্রতারিত হবেন না। প্রতারিত না হয়ে সঠিক নার্সারি, সঠিক জায়গা যাচাই করুন, সঠিক মান নির্ণয়, জাত নির্ণয় করে গাছ ক্রয় করুন। কেননা গাছ আপনারা রোপণ করেন অনেক শখের বিষয়, এটা অনেক আশার আশা নিয়ে একটা গাছ মানুষ রোপণ করে, সেই আশা যদি আপনার ভঙ্গ হয়ে যায় তাহলে কিন্তু গাছ রোপণ করে কোনো লাভবান হতে পারবেন না। আমাদের কাছে ছোট বড় সব রকমের সাইজের গাছ পাবেন, একদম তিন ফিট দুই ফিট থেকে শুরু করে একদম ফল ধরা অবধি, ফল ধরা সহ গাছ কিন্তু এই নারকেল গাছ ক্রয় করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন জাতের বিভিন্ন প্রকারের নারকেল গাছ রয়েছে, যা আমরা সততার সহিত অনেক আস্থার সহিত সারা বাংলাদেশে এই গাছগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, প্রবাস থেকে যারা দেখছেন, প্রবাসী ভাইদেরকে আমরা রিকোয়েস্ট করে বলবো, যেখান থেকে আপনারা গাছ নেন অবশ্যই যাচাই বাছাই করে আপনারা দেখবেন, গাছের মান দেখবেন, গুণগত মান দেখবেন এবং জাত কি ভালো, জাত সঠিক জাত কিনা, এগুলো আমরা বিভিন্ন জায়গায় যাচাই করবেন। আমার থেকে শুনবেন, আর একজনের থেকে শুনবেন যে ভাই এই জাতগুলো কি আছে কিনা, আমি নাম দিয়ে একটা জাত বানায় দিয়ে আপনাকে দিলাম কিনা, এগুলো আপনারা যাচাই করবেন। কেননা এগুলো নিয়ে অনেক প্রতারণা হচ্ছে। বাংলাদেশের মানুষ আমরা মুখের কথায় বিশ্বাসী, যা অল্পতেই ভুলে যাই, সেই সুযোগ নিয়ে আমাদের সাথে কিন্তু অনেক ইউটিউবার, অনেক ফেসবুকার প্রতারণা করতেছে। আমরা গ্যারান্টি সহকারে দিব, স্টাম্প করে দিব আপনাদেরকে। যারা বাগান লাগাতে চাচ্ছেন যে ভাই আমরা বাগান লাগাবো, আপনাদেরকে স্টাম্প করে দিব যে আপনারা গাছ জাত সব কিছু প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের কাছে বিভিন্ন সাইজের নারকেল গাছ, সুপারি গাছ, দেশি বিদেশি সব ধরনের ফল গাছ কিন্তু ক্রয় করতে পারবেন। আমাদের নার্সারিটি বগুড়া জেলায় অবস্থিত। যারা আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন ইনশাআল্লাহ। দাওয়াত রইল। এবং সেই সাথে বলে রাখি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।